আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে দুনিয়াতে সুখ দুঃখ উভয়টা দিয়েই প্রেরণ করেছেন। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো বেদনা, আপদ বিপদ বালা মুসিবত একের পর এক লেগেই থাকে, আসতেই থাকে। এই আপদ বিপদ বালা মুসিবতের দুইটি রূপ। একটি হলো আযাব গজব হিসেবে আসা। আপদ বিপদ বালা মুসিবত আসে একের পর এক মানুষের গুনাহের কারণে, সে গুনাহের কারণে আযাব গজব আল্লাহ তাআলা দিতে থাকেন, সমস্যা দিতে থাকেন। আবার কোন কোন সময় আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত দেন বান্দা অধিক নিকটতম হওয়ার কারণে এবং তার মর্যাদা অনেক বেশি বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য হয় যে বান্দা তার স্বাভাবিক নিয়মে ইবাদত করে, যেভাবে সে ইবাদত করে বা তার ইবাদতের যতটুকু ক্ষমতা রয়েছে এতটুকু ক্ষমতার পূর্ণটুকু প্রয়োগ করলেও সে আখিরাতে যে দরজা, যে মর্যাদা, যে স্তর লাভ করতে পারত, আল্লাহ তাআলার ইচ্ছা হয় যে বান্দাকে তার চেয়েও উঁচু স্তরে নিয়ে যাওয়া। তার চেয়েও উঁচু স্তরে নেয়ার জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য কিছু আপদ বিপদের ব্যবস্থা করেন। এই আপদ বিপদ বালা মুসিবত যখন তার সামনে আসে আর এটিকে সে সবরের সাথে, ধৈর্যের সাথে এটির মোকাবেলা করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই ফয়সালার উপরে সে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, মাওলাই করিম তখন তার মর্যাদা এত বাড়িয়ে দেন যে সারা জীবন ইবাদত করেও এক মুহূর্ত গুনাহ না করেও সে যে স্তরে পৌঁছতে পারত তার চেয়ে বহু উঁচু স্তরে সে উঠে যায়। এজন্যে দুনিয়াতে যত রকমের আপদ বিপদ আসে, সমস্যা আসে, বালা মুসিবত আসে, এগুলো দুই কারণে আসে। মৌলিকভাবে শাখা প্রশাখাগতভাবে অনেক কারণ আছে। তার মধ্যে একটি কারণ হলো গুনাহের কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সমস্যাগুলো পাঠিয়ে থাকেন।
ফামিনহুম মান আখাযনা বিযামবিহি ওয়া কুল্লান আখাযনা বিযামবিহি, যাকে আমি পাকড়াও করেছি তার গুনাহের কারণে পাকড়াও করেছি। এখন প্রশ্ন হলো এই যে আপদ বিপদ এটা কি গুনাহের কারণে সাজা হিসেবে এসেছে নাকি প্রমোশনের জন্য এসেছে, আল্লাহর অধিক নৈকট্য লাভের কারণে এসেছে? এটা বোঝার উপায় কি? আপদ বিপদ আসার পরে যদি বান্দা সতর্ক হয়, বান্দার ভিতরে পেরেশানি কাজ করে এবং হা হুতাশ না করে আল্লাহ তাআলার ফয়সালার উপরে সন্তুষ্ট থাকার অবস্থা যদি তার মধ্যে বিরাজ করে, তাহলে বুঝতে হবে এটা প্রমোশনের জন্য এসেছে। আর যদি আপদ বিপদ আসার পরে গা ছাড়া ভাবে এটার দায় অন্যের ঘাড়ে চাপাতে থাকে আর হা হুতাশ করতে থাকে, চিৎকার চেঁচামেচি করতে থাকে, একে ওকে দোষী করে যেতে থাকে, আল্লাহ তাআলার ফয়সালার উপরে সন্তুষ্টির ঘোষণা না দেয়, তাহলে বুঝতে হবে যে এটাও তার জন্য আযাব আর গজব হিসেবে, সাজা হিসেবে এসেছে। এটা হলো লক্ষণ। দুই লক্ষণ দিয়ে দুটোকে নির্ণয় করে নেওয়া যায়। কারণ যেমনি ভাবে কোরআনে এসেছে যে আমি যাকেই পাকড়াও করেছি তো সেটা তার গুনাহের কারণে পাকড়াও করেছি, যেমনি ভাবে কোরআনে এসেছে জল স্থলে যত রকমের সমস্যা অনাসৃষ্টি দেখা যাচ্ছে এই সব কিছু মানুষের হাতের কামাই, বিমা কাসাবাত আইদিন নাস। এটা যেমন এসেছে লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যেন তারা যে কাজকর্ম করছে এগুলোর সামান্য ফলাফলটা তাকে আস্বাদন করিয়ে দেয়া যায়, যে সামান্য ফলাফল এটা, যত সামান্য, আসল ফলাফল নয়, ওটা অনেক ভয়ঙ্কর। মেরে মুহতারাম দোস্ত, আমাদের চোখের সামনে কত ঘটনা ঘটে, আল্লাহ তাআলা নজির দেন, কিন্তু আমরা দেখি না। গতকালকের ঘটনা কত হৃদয় বিদারক, কত মর্মান্তিক। আমাকে একজন বলল যে হুজুর এরকম হচ্ছে, ভয়ঙ্কর ঘটনা ঘটছে, একটু দোয়া করেন। আমরা টেলিভিশনে দেখছি, আপনার কাছে ফুটেজ পাঠিয়েছি, কিছু দেখেন। তো আমি দেখা শুরু করলাম, তুই 2.5 মিনিট দেখার পরে আমি আর দেখতে পারিনি, বন্ধ করে রেখে দিয়েছি।
দেখা সম্ভব হয়নি। যেটা পাঠিয়েছে তার মধ্যে একটা জায়গাতে একজন মানুষ আগুনের তাপ থেকে বাঁচার জন্য উপর থেকে লাফ দিয়েছে এবং এরকম ওলট পালট খেয়ে খেয়ে উপর থেকে নিচে পড়েছে। আমি ভদ্রলোকের নিচের পতনটা দেখার মতো আমার আর মন, আমি এটাকে মনকে ধরে রাখতে পারিনি, আমার পক্ষে সম্ভব হয়নি দেখা, বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু কল্পনা করি আগুনের তাপটা কি পরিমাণ ছিল, কষ্টটা কি পরিমাণ ছিল, যে এই পরিমাণ কষ্ট যে ওই ব্যক্তি বুঝতে পারছে আমি 19 তলা থেকে 18 তলা থেকে লাফ দিলে আমার সবকিছু থেতলে যাবে, কিছুই থাকবে না। তারপরেও ধুকে ধুকে এই সাজাটা থেকে, মানে এই কষ্টর, মানে ধুকে ধুকে এই কষ্টটা নিয়ে মৃত্যুবরণ করার চেয়ে তার কাছে মনে হয়েছে আমি একবারে যদি পড়ে যাই, বাঁচলে বাঁচলাম, না বাঁচলে নাই, কমপক্ষে এই জ্বলার কষ্ট থেকে তো মুক্তি পেলাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, জাহান্নামে যখন মানুষরা যাবে আপ্রাণ ভাবে চাইবে ওখান থেকে বেরিয়ে যেতে। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার। সম্ভবত উপরে আওয়াজ যাচ্ছে না, মুয়াজ্জিন সাহেব হুজুর উপর থেকে টোকা দিচ্ছে। এত কঠিন সাজা হবে, এত কঠিন কষ্ট হবে যে কষ্ট থেকে বেরোনোর জন্য চেষ্টা করবে। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, কিন্তু জাহান্নাম থেকে বেরোতে পারবে না। আর জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের তাপের চেয়ে 70,000 গুণ বেশি হবে। আল্লাহু আকবার কবীরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুফাতিন নারু বিশ শাহাওয়াত আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাহান্নামকে ঢেকে দেয়া হয়েছে মনোমুগ্ধকর, মনোহরি, অনেক সুন্দর সুন্দর ভালো লাগে, মন চায় এরকম কাজ দিয়ে, যে কাজগুলো করতে মন চায়, খুব ভালো লাগে, এরকম কিছু কাজ দিয়ে জাহান্নামকে ঢেকে দেয়া হয়েছে।
অনেক সময় দেখবেন ওই যে বনের মধ্যে ট্র্যাপ তৈরি করে বাঘ টাগ এগুলোকে আটকানোর জন্য, নিচে বিশাল গর্ত, ওর ভিতরে খোঁচা টোচা বিভিন্ন ধরনের জিনিস দেয়া থাকে, আর উপর দেয়া এত সুন্দর করে ডালপালা আর গাছ এত চমৎকার করে বিছানো থাকে, ঘাস, দেখলে মনে হয় খুব মজার জায়গা, সুন্দর জায়গা। পা পড়লে ওখান থেকে নিচে পড়বে, আর উঠতে পারবে না, ফাঁদ। তো জাহান্নাম একটা ফাঁদ, আর এর উপরে সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কাজ, গান বাজনা, নাটক, নভেল, মিথ্যা, দুই নম্বরই, বেপরদেগি। বেপরদেগি করতে কার না মন চায়? সবার সাথে দেখা হবে, হাসি খুশি করবো, কথাবার্তা বলবো, সবারই তো মন চায়। এটা ওটা কত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর কাজ। অর্থনৈতিকভাবে দুই নম্বরই, কার না মন চায় রাতারাতি ধনী হয়ে যেতে, অল্প সময়ের ভিতরে বনানীতে গুলশানে ফ্ল্যাট কিনে ফেলতে, বিশাল গাড়ি বাড়ির মালিক হয়ে যেতে, কার না মন চায়? বিশেষ করে যখন দেখে অর্থের জোরেই সবকিছু হয়, যখন পরিবেশটা এমন হয় যে দেখা যায় যে অর্থের জোরেই সবকিছু হয়, অর্থ নাই তো নিরপরাধ অপরাধী হয়ে যাবে, অর্থ আছে অপরাধী বিশাল অপরাধ করেও বেঁচে যাবে। এরকম যখন পৃথিবীর অবস্থা হয়ে যায়, ওই রকম পৃথিবীর মধ্যে মানুষের অর্থের দিকে লোভ তো যে কোনো ভাবে তাড়াতাড়ি আমাকে অর্থ কি করতে হবে, উপার্জন করতে হবে, এটার দিকে যাবে, কিন্তু এর ভেতরে জাহান্নাম, এর পেছনেই জাহান্নাম, দেখা যায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম মাল পেটে যাওয়ার ব্যাপারে কি বলেন? ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটের ভেতরে আগুন ভরছে, আগুন, আগুন ভরছে। হারাম মাল এর দ্বারা খাওয়া দাওয়া, এটা এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। মুফাসসিরিন ইকরামের এক ব্যাখ্যা হলো এই যে কিয়ামতের দিন জাহান্নামে কেউ গেলে তার জাহান্নামের চারিদিক থেকে আগুনের কারণে তার তো বাইরের কষ্টটা হবেই, কিন্তু যারা হারাম খেত তাদের পেটের ভেতরেও আগুন ঢুকিয়ে দেওয়া হবে, যে ভেতর থেকেও আগুন বেরোবে, বাইরে ভেতরে উভয় থেকে আগুন। খেতে তো খুব মজা। এবং আমাদের হুজুররা এগুলো মানে মনে করেন আমি হুজুর সাহেব বলবো না, উপস্থিতির ভিতরে যদি দেখা যায় যে মাশাআল্লাহ অনেক এই সংখ্যা আছে, বললে দুই সমস্যা। এক হলো ইঞ্জিনিয়ারিং বললেও অনেকে মনে করে কলা খায় না, ঠাকুর ঘরে কেড়ে কলা খায় না, তো মনে করবে হুজুর মনে আমাকেই বলছে, অথচ মাথার ভিতরেও নাই। তো এক হলো অপ্রীতির অবস্থা তৈরি হয়। আর তুমি ঘুষ মুস বেশি খেলে হাদিয়া মাদিয়াও মোটা দিতে সমস্যা হবে না, নিজেরই চলার টাকা নাই তো বেচারা হুজুরে হাদিয়া দিবে থেকে। আল্লাহ মাফ করুক, এটা হুজুরদের সবার অবস্থা বলছি না আমি, মনে করেন আমার অবস্থা বলছি। এই ওয়াজ করলে খামাখা মানুষের কাছে খারাপ হওয়া লাগবে। একজন আমাকে একদিন বলছে, হুজুর সবার কাছে আপনি প্রিয় থাকতে পারেন, সুদ ঘুষের কথাটা বলেন কেন, অনেকে খায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুক। পেটের ভিতরে আগুন ভরবো।